হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আমাদের পাড়ার মধ্যে কিন্তু সাত দিন থেকে ভগবত গীতা পাঠ হচ্ছে। তো কোথায় কোথায় যে ভগবত গীতা পাঠটা অনুষ্ঠান হয় অবশ্যই কিন্তু জানাবে। আর আমাদের এদিকে কিন্তু বিশেষ করে কিন্তু এগুলো জিনিস কিন্তু খুব ভালো হয়। তো খুব ভালো আর অনেক বড় কিন্তু অনুষ্ঠান হয়। এদিকে কিন্তু এক এক কমিটি থেকে কিন্তু ভান্ডারা পর্যন্ত দেয় প্রত্যেকটা দিনে। যেহেতু সাত দিন থেকেই অনুষ্ঠানটা চলছে, সাত দিন থেকে কিন্তু ভান্ডারা হয়। তার থেকে বড় কথা, এই যে ভগবত গীতা পাঠটা কিন্তু শুনতে যে এতটাই ভালো লাগে, তখন মনে হয় মনে যা কষ্ট দুঃখ সব চলে নিয়ে গেল। আর অনেক কিছু কিন্তু শিক্ষা যায়, মানে অনেক কিছু শেখা যায় এখান থেকে, ভগবত গীতা পাঠ থেকে। তো অনেক ধর্মীয় জিনিসও কিন্তু আমরা জানতে পারি। তো আজকে হলো জন্মাষ্টমী, মানে এক এক দিনই কিন্তু এক এক অনুষ্ঠান কিন্তু আলাদা রকমেরই হয়। তো আজকে হলো জন্মাষ্টমী, আর সাত দিন যেহেতু, তার জন্য এক এক দিনে এক এক রকমেরই কিন্তু অনুষ্ঠান তৈরি হচ্ছে। তো যেহেতু আজকে জন্মাষ্টমী, আমাদের কিন্তু এক এক দিনে কিন্তু একটা শাড়ি পরার থিম থাকে, মানে একই কালারের শাড়ি পরতে হবে আমাদের। তো যার কাছে আছে বা যেই কালারে আছে সেই কালারে তো পরতে পারবে, বা যার কাছে নেই তার কোনো কোনো ব্যাপার নেই যে কিনতেই হবে যে খুব ইম্পর্টেন্ট, সেটাও কিন্তু না। তোমার কাছে যেহেতু নেই, তুমি না কিনলেও হবে, তুমি বাড়ির যে কোনো কালারে পরতে পারো। বাট যেই কালারগুলো হলুদ কালার, রেড কালার পরলে কি দেখতে খুব ভালো লাগে। যেহেতু আমরা মানে এখানকার ভলেন্টিয়ার, মানে মহিলা সংগ্রহ, দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু প্রত্যেকটা শাড়ির কালার ছিল বলে আমি প্রত্যেক দিনই কিন্তু এক এক রকমের শাড়ি পরেছি। তো খুব ভালো লাগছে, ফার্স্ট টাইম আমি এরকমভাবে একটা মানে একটা গ্রুপের মেম্বার হয়েছি, বেশ ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তো সবাই মানে খুব ভালো মন খুলে নেচেছে। এই জিনিসগুলো দেখতে এতটা ভালো লাগে। অনেকেই অনেক জায়গার মধ্যে, মানে যেরকম আমি আমার জায়গার কথা বলছি, আমি যেই জায়গায় থাকি সেই জায়গায় কিন্তু নেপালি, হিন্দি প্রত্যেকটা ধর্মের কিন্তু মানুষ আছে। বাট আমাদের এখানে কিন্তু বেশিরভাগই কীর্তন তো কীর্তন হয় আমাদের বাঙালির যেটা থাকে, কিন্তু তার থেকে বড় এখানে কিন্তু হিন্দি, নেপালি দিয়ে ভজনও হয়। শুনতে এত ভালো লাগে, যারা হয়তো শুনেছো তারা হয়তো জানো যে আমাদের আলাদা যে ধর্মেও যে আমরা ভজন শুনি, সেই আনন্দটা, সেই কথাগুলো এতটাই মধুর। তো হয়তো যারা শুনবে, যারা শোনে নাই, তো অবশ্যই শুনো, খুব ভালো লাগে। এক এক ধর্মের এক এক রকমের ভাষায় মানে কত সুন্দরভাবে তারা বলে। তো আমার বেশ আনন্দ করে এই দিনগুলো আমার মানে যায়। যতদিন মায়ের বাড়ির জায়গায় থাকি এগুলো অনুষ্ঠান খুব আনন্দ করে কাটবো, যতদিন থাকতে পারি এখানে। তো যাই হোক, পরের কথা তো বলা যায় না, কিন্তু হ্যাঁ মানে যতদিন থাকতে পারি এখানে আর প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু আমি বেশ আনন্দ করে কাটাই।
আর যারা দেখো আমাকে তারা হয়তো জানোই, কারণ আমি এই যেখানে থাকি সেখানে কিন্তু অনেক ধর্মের মানুষজন থাকে। এখানে আমি সব প্রত্যেকটা জিনিস কিন্তু খুব এনজয় করি আর প্রত্যেকটা জিনিস কিন্তু খুব আনন্দ করে কাটাই। তো এই ভজনগুলো যে এত ভালো লাগে, তোমরা যদি না শোনো তোমরা সত্যি বুঝতে পারবে না, এত ভালো লাগে।
कान्हा मेरो दिल में समाई गयो रे, अरे चोरी चोरी माखन चुराई गयो रे। कान्हा मेरे दिल में समाई गयो रे। मेरा मंदिर में जाना तेरे लिए, पूजन करना तेरे लिए। श्री राधे। हो कि होइन भन्नुहोस् त? उहाँको लागि हामी मन्दिरमा जान्छौँ कि जाँदैनौँ? पूजा गर्छौँ कि गर्दैनौँ? ल, त्यसैले सबै अब फेरि दुई हात सबै माथि गरिदिनु होला, छिटोभन्दा छिटो है। मेरा मंदिर में जाना तेरे लिए, पूजन करना तेरे लिए। मेरा मंदिर में जाना तेरे लिए, पूजन करना तेरे लिए। मेरा दिल है, मेरा दिल है, मेरा दिल है दीवाना
जय हो, जय हो, तेरे लिए,
तेरे लिए श्याम मेरा दिल है दीवाना तेरे लिए,
तेरे लिए। तेरे लिए श्याम तेरे लिए।
हो कि होइन हो?
তো ভজন শুনেই একটু ফ্রেশ হয়ে চলে আসছি আমি আমার মামার বাড়িতে। আজকে হলো আমাদের সবার ছোট্ট বুনুর বার্থডে। ছোট্ট বুনু মানে বুনু বলতেও কেমন লাগে না, যেহেতু আমরা অনেকটা বড় হয়ে গেছি, আমাদের নিজের সন্তান আছে। আর দেখো পুতুলের মতনই আমার একটা বোন পর্যন্ত কিন্তু আছে। তো আমাদের বাড়ির সবথেকে ছোট বোন এই যে, এই তো আমার মেয়ে, তার পাশে দেখো এটা কিন্তু আমাদের ছোট্ট বোন। তো হলো পুতুলের কিন্তু ছোট্ট মানি, আর পুতুল বড় হতে হতে কিন্তু মানিও বড় হয়ে যাবে তার সাথে সাথে। আজকে হলো আমার বোনের সাত বছরের জন্মদিন। মানে আমার মামা মামি কিন্তু বোনের জন্মদিন কিন্তু কোনোদিনও সেলিব্রেশন করেনি। ওই যে আমাদের বাঙালিদের মধ্যে নাকি বার্থডেটা হয় না, কেক কাটিংটা হয় না, আর আমরা কিন্তু বড় হয়েই কিন্তু সেই জিনিসগুলো কিন্তু করতে পছন্দ করি। এই যে দেখো আমার মামা মামি, আমার মা মা বাবা বা মাসি সবাই কিন্তু ছোটোবেলাতে কিন্তু আমাদের কেক কাটিং করেনি। এই যে আমার বোনকে যে দেখতে পাচ্ছ, ওর এতটাই ইচ্ছা ছিল যে সবসময় বাবা মাকে বলতো আমার কে আমার বার্থডে কবে হবে, আমি কেক কাটবো। এই যে আনন্দগুলো, ওরা পড়াশোনা করছে, স্কুলে যাচ্ছে, দশটা স্টুডেন্টকে দেখছে, দশজনকে দেখছে, শিখছে, এদেরও কিন্তু অনেক জিনিস ইচ্ছা জাগে কিন্তু। তো সেখানেই বাচ্চার ভালোবাসা দেখে আজকে আমার মামা মামি তার ছোট্ট করে একটা সেলিব্রেশন করেছে। সেখানে আমরা প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার গিয়েছি।
তাহলে ভাবো, আমাদের মা বাবা কিন্তু আমাদের ছোট্টতেই কিন্তু সেলিব্রেশন করে না, আমরা কিন্তু আমরা মা বাবাকে বলি বলেই আমাদের বার্থডে সেলিব্রেশন করে। আর আমরা যারা নতুন জেনারেশনের মা হয়েছে, আমরা কিন্তু বাচ্চার এক বছর থেকে কিন্তু বার্থডে সেলিব্রেশন করি, কিন্তু আগের দিনের মা বাবা কিন্তু করেনি। বাচ্চারা সাত বছর ছয় বছর হওয়ার পরেই কিন্তু বার্থডে সেলিব্রেশন করছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু নিরামিষ, কিন্তু প্রত্যেকটা খাবারই নিরামিষই করেছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও?